আজকে আমি বানাবো লোটে মাছের ঝুরো। অনেকে লোটে মাছের ঝুরো খেতে খুব ভালোবাসেন, আবার অনেকে একেবারেই পছন্দ করেন না, কেননা কাঁটা লাগে মুখে। আজকে আমি এমন একটা পদ্ধতি দেখাবো, সেটা যদি আপনারা ফলো করেন তাহলে কাঁটা একটাও থাকবে না আর লোটে মাছের ঝুরোটা হবে অত্যন্ত সুস্বাদু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি লোটে মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে এটাতে দিয়ে দেবো আমি প্রয়োজন মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে বলে রাখি, লোটে মাছটা নোনা মাছ তো, তাই এতে নুনটা খুব কম লাগে, নুনটা একটু দেখে দেবেন। দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বেশি করে দেবো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। মাখিয়ে এটাকে কিছুক্ষণ আমি রেখে দেবো এই পাঁচ থেকে দশ মিনিটের মতো, যাতে এর থেকে জলটা বেরিয়ে যায়। জলটা বেরিয়ে গেলে জলটা ফেলে দিতে হবে। আমি এখানে জলটা ফেলে দেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টে আদাটা কম নিয়েছি, রসুনটা নিয়েছি একটু বেশি। দিয়ে এটাকে মাখিয়ে আবারও মিনিট পাঁচের মতো রেখে দিতে হবে। দিয়ে এবারে একটা প্যান চাপিয়ে দিলাম। আমি এখানে ননস্টিকি প্যান নিয়েছি, আপনারা যদি চান ননস্টিকি প্যান ব্যবহার করতে পারেন, তো আমি রেকমেন্ড করবো ননস্টিকি প্যানই ব্যবহার করুন, যাতে এতে ভাজতে সুবিধা হয়, তলায় লেগে যাবে না। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল বেশ খানিকটা, আর নিয়ে নেবো এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে এই মাছটাতে পেঁয়াজ তেল একটু বেশি করে দিতে হয়, খেতে ভালো লাগে তখন। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেবো, তবে খুব বেশি ভাজা হবে না, কাঁচাই থাকবে। এবারে দিয়ে দেবো এতে টমেটো কুচি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো কুচিটাকে দিয়ে একটু তেলের ওপর নাড়াচাড়া করে নিয়ে আবার সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা সেদ্ধ খুব ভালোভাবে হয়ে যায়। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো, টমেটোটা সেদ্ধ হতে দেবো। এই মিনিট পাঁচেকের মধ্যে ঢাকনাটা খুলে নিয়ে দেখবো টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো এইভাবে। টমেটোটা খুব বেশি সেদ্ধ না হলেও চলবে, কেননা মাছের সঙ্গে পরে আবার সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা ভেঙে ভেঙে দিয়ে এবারে এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টে এখানে আদাটা কম আছে, রসুনটা বেশি করে দিয়েছি। এই মাছের রসুনটা খুব ভালো লাগে খেতে। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো প্রয়োজন মতো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো অল্প করে, আর দিয়ে দেবো এখানে রেড চিলি পাউডার। এখানে আমি নর্মাল রেড চিলি পাউডার দিয়েছি, আপনি যদি চান কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, আপনি যদি চান শুকনো লঙ্কাকে ছিঁড়েও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। তেলটা ছেড়ে এলে মশলা থেকে দিয়ে দেব মাছটা, নুন হলুদ মাখানো যে মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে বিছিয়ে দেবো একটা একটা মাছ। এই জন্যে এই মাছটা রান্না করার জন্য একটু যদি বড় কড়াই বা বড় প্যান নেন তাহলে খুব সুবিধা হয়। মাছটাকে এখানে আমি মিনিট খানেকের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে মাছটা একটু নরম হয়ে যায়। এমনিতেই নরম মাছ, নরম হতে খুব বেশি সময় লাগবে না। এবার ঢাকনাটা খুলে দেখুন জল বেরিয়ে গেছে অনেকটা। এবারে এই মাছটা থেকে এরকমভাবে কাঁটা চামচ দিয়ে মাছের ভেতরকার যে কাঁটা সেটাকে বার করে নেবো, যেটাকে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা।
এই যে দেখুন, এরকমভাবে পরিষ্কার করে কাঁটাটাকে বার করে নিতে হবে। খুব সহজেই কাঁটা বেরিয়ে আসে, কোনো অসুবিধা হয় না কাঁটা বেরিয়ে আসতে। এই যে দিয়ে এক এক করে প্রত্যেকটা মাছ থেকে এরকমভাবে কাঁটা বেছে তুলে নেব, আলাদা করে নেব। এই যে সব মাছগুলো থেকে কাঁটা বেছে তুলে নিয়েছি। এবারে মাছটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এরকমই খোলা অবস্থায় রেখে দিয়ে এরকম নাড়াচাড়া করতে হবে একটু, যাতে জলটা শুকিয়ে যায়। আর ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। বারে বারে এরকমভাবে নাড়তে হবে। আঁচটাকে আমি এখানে জোরেই রেখেছি, আঁচটা আস্তে করা যাবে না। এরকম মাঝে মাঝে নাড়াচাড়া করে নিয়ে জলটাকে শুকিয়ে নেব। জলটা অনেকটা শুকিয়ে এসছে আমার। এবারে দিয়ে দেবো এখানে আমি কাঁচা লঙ্কা। আপনারা যদি চান কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আমরা খুব একটা ঝাল পছন্দ করি না, তাই গোটা কাঁচা লঙ্কাটাই দিলাম যাতে ফ্লেভারটা আসে কাঁচা লঙ্কার। আপনারা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একদম শুকনো করে নামিয়ে নিতে হবে। আমার প্রায় ভাজাটা হয়ে গেছে কমপ্লিট। এবারে দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের লোটে মাছের ঝুরো। এবার গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।